হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আমি রাজীব স্যার এবং আজকে আমরা আলোচনা করব হলো বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের সিলেবাস। তো চলো এবার টপিকে আলোচনা করা যাক। আচ্ছা, তো আমাদের আলোচ্য টপিকের যে প্রথম বিষয়টা থাকবে এটা হচ্ছে understanding political theory. Understanding of political থিওরির মধ্যে আমাদেরকে টোটাল দুটো ইউনিটে ডিভাইড করে দেওয়া হয়েছে। প্রথম ইউনিটে আছে হলো আচ্ছা introduction of political theory. Political theory বা রাজনৈতিক তত্ত্বের ব্যাপারে আমাদের ইন্ট্রোডাকশন এটা পড়তে হবে। এবং এখানে আছে প্রথম যেটা হচ্ছে পলিটিক্স কি বা what is politics. Political থিওরির মধ্যে meaning and importance, decline and resurgence of political theory. B নম্বরে আছে অ্যাপ্রোচেস, যেখানে আমাদেরকে পড়তে হবে নর্মাটিভ, এম্পেরিক্যাল অ্যান্ড বিহেভিয়ারাল। এবং সিতে আছে critical and contemporary perspective in political theory, feminist and post modern. Next আছে আমাদের কাছে যেটা হচ্ছে কার্ল মার্কস, লেনিন এবং মাওয়ের মতবাদ আমাদেরকে পড়তে হবে, যেখানে আছে প্রথমে মার্কসের ডায়ালেকটিক্যাল ম্যাটেরিয়ালিজম এবং হিস্টোরিক্যাল ম্যাটেরিয়ালিজম, তারপরে আছে theory of alienation, revolution on states এবং শেষে আছে contributions of Lenin and Mao in Marxism. আচ্ছা, তো এটাই ছিল বাঁকুড়া ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের সিলেবাস পলিটিক্যাল সায়েন্সের। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো বা আগের থেকেই চ্যানেলে ভিউ করছো বা আমাদের ভিডিও দেখছো কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও বা অনলাইন কোর্স পারচেস করতে চাও, তারা স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে এই দুটো নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করে নিতে পারো আমাদের অনলাইন কোর্স পারচেস করার জন্য। অনলাইন কোর্সে আমরা যেটা তোমাদেরকে দিয়ে থাকি সেটা হচ্ছে live classes, recorded classes, high quality notes এবং 100% কমন সাজেশন। তো দেখা হবে তোমাদের সাথে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো।